নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। এই প্রভুর একবার অবস্থা দেখো, এখানে দেখি বসে রয়েছে, ঠিক মতন হাঁটতে পারছে না, তার শরীরের অবস্থা এতটাই খারাপ। একবার দেখো, তার সাথে আমরা কথা বলে দেখবো। এখানে বসে রয়েছে। নমস্কার প্রভু, নমস্কার, নমস্কার। কি নাম তোমার? নাম কি? নাম কি নাম?
Krishna Sona, Krishna Sona, Krishna Sona,
হ্যাঁ, নাম क्या है तुम्हारा? Bangla বোঝো? বাড়ি কোথায়? বাড়ি ঘর কাहे है तुम्हारा?
Raipur, Raipur.
हाँ, Nayapur. तो नायापुर से बैंडेज स्टेशन क्या कर रहे
रेलवे नहीं पीता।
हैं?
मोबाइल को पटक दूंगा, रेट का नाम लेगा तो रेट नहीं पीता।
ठीक है, मेरे साथ चलो, मेरे साथ चलो बाबूजी। ए तेरे এসছে মারতে আমাকে। ঠিক আছে, চলো চলো ওঠো। এ কাঁপতে কাঁপতে যাচ্ছে, হয়তো কোনো অসুবিধা আছে তার, তাকে আমরা নিয়ে যাবো যেখানে আর কি জল আছে। পুরো ভিডিও দেখতে হবে। যারা যারা ভিডিও আছো আর এরকম মানুষ দেখলে এগিয়ে আসো, যারা মানসিক ভারসাম্য নিয়ে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। তো এনাকে আমরা নিয়ে এসেছি অনেকটা দূর থেকে হাঁটিয়ে, আর স্টেশনে একবার পুরো আলো গেছিলো গিয়ে, মানে লাইট বন্ধ হয়ে গেছিলো। এখানে আমরা বসাবো কোনো জায়গায়, এখানটায় বসা, এখানে বসা, এই সাইডে বসা। কোথায় কারেন্টের? এই এখানে বসলে কেন? সাইডে বসো। ওইখানে বসলে ঘুরতে চড়তে পারবি না তুই। ওইখানে বসে ফাঁকা জায়গা। बैठो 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 बैठो। এ তুই ছাড়িস না, ট্রেন ট্রেন যাচ্ছেন।
ওরা পিছে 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 পিছে।
अरे प्रभु जी, घर का है तुम्हारा? घर का है बोला? हैं, কোথায়?
পাগলামো করস না। হ্যাঁ,
रायपुर।
रायपुर। कितना दिन से तुम घर से बाहर है प्रभु जी? प्रभु जी कितना दिन से घर से बाहर है? हैं,
अच्छा।
तुम्हारे घर पे कौन कौन है? माई पापा है?
इसको खोलो, इसको खोलो, नया वाला देंगे।
आठ साल।
इसको खोलो,
ए आ ए नया देंगे, इसको खोलो, इसको खोलो।
खोल खोल
रुपया रुपया है, रुपया साइड पे रखो।
मैं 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 दे दो, मैं नहीं नहीं लूंगा, नहीं लूंगा,
হ্যাঁ,
আমরাও তো কষ্ট করে টাকা চেয়ে দাঁড়াই।
नहीं लूंगा मैं, मुझे दे दो।
পয়সাগুলো সারিয়ে রাখো, পয়সাগুলো সারিয়ে রাখো। পকেটে আছে? পকেটে পয়সা আছে? সাইড পে রাখো, সাইড পে, রুপিয়া জয় সাইড পে রাখো। টিমার দে, টিমার দে। प्रभु जी कितना दिन से तुम घर से बाहर है? कितना दिन से? है तुम्हारा दस दिन,
না নে না ন দিন দেখাবে।
नौ दिन।
ऊपर ऊपर बैठो, ऊपर बैठो।
না ঠিক আছে, ঠিক আছে, নিচে বসো, পড়ে পড়ে গেলে মাথা লেগে যাবে।
প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছে আমার।
বুবলু তাহলে ওকে ধর, ওকে ধর।
নিচেই বসালে ভালো হতো।
এর অবস্থা খুবই খারাপ, সে মানসিক ভারসাম্যহীন। না বাড়িটা কোথায় বললো আমি ঠিকঠাক বুঝতে পারিনি। আর আর এক সে নিয়ে এসছি, একে কাঁপছে আর মুখ থেকে তার লালা পড়ছে।
মায়াপুরে বললো।
এর অবস্থা খুব খারাপ। এ মাথা কেটেছে কিভাবে এত? হ্যাঁ,
गाड़ी से गिर गई।
গাড়ি দিয়ে পড়ে গেছো? হ্যাঁ, এর মাথা দেখো ফেটে গেছে, কতগুলো মাথায় কাটা দাগ। চুলটা কাটার পর আমরা দেখতে পারলাম, এতক্ষণ বুঝতে পারিনি। সে বললো গাড়ি থেকে পড়ে গিয়ে মাথা কেটে গেছে। আর এনাকে যখন আমরা পেয়েছি খুব খারাপ অবস্থায়, চলতে পারছে না, ক্যামেরাটা কেঁপে কেঁপে চলছে। মানে এরকম মানুষ আমরা খুব কমই দেখলাম, আমি ফার্স্ট টাইম হয়তো দেখলাম। এর অবস্থা হয়তো খুব খারাপ, কোনো নার্ভের প্রবলেম বা কোনো দোষ, কোনো নার্ভের প্রবলেম বা কোনো অসুবিধা আছে তার। এ হাঁটছে, হাঁটতে হাঁটতে একা একা পড়ে যাচ্ছে, মানে অবস্থা খুবই খারাপ। এনার জানি না এনার ঠিক মতন বাড়ি কোথায়, এর বাড়িতে কেউ আছে কি নেই। আর তার শরীরে একবার দেখো কত পোশাক ছিল, যেখান থেকে যেইগুলো পেয়েছে এগুলো সব স্টেশন দিয়েই তোলা পোশাক, ডাস্টবিন থেকেই তোলা পোশাক। বিভিন্ন রকম স্টেশনে ঘুরে বেড়ায়, যেখান দিয়ে যেই পোশাকটা পেয়েছে ওখান দিয়ে ওটা কুড়িয়ে গায়ে পড়েছে। এর জন্য তার শরীরের অবস্থা প্রচুর মোটা হয়ে গেছিলো, মানে গায়ের মধ্যে এগুলো পড়া ছিল। আর এগুলো দীর্ঘ শীতকাল গরমকাল কটা যে শীত গরমকাল দিয়ে পড়ে এসছে কোনো ঠিক নাই। অনেকগুলো শীতকাল এটা পরেই কাটিয়েছে অনেক। এনার আজকে ভালো কাজ করতে পারলাম। আর এর বয়স একদম কম। দেখি মেরে তরফ দেখো প্রভুজি, ভাইয়া মেরে তরফ দেখো, এর বয়স একদম দেখো, একদম বাচ্চা ছেলে। তোমার উমর কিতনা সালে?
Twenty five
twenty five. ওই বলছে টোয়েন্টি ফাইভ এর বলে বয়স, কিন্তু দেখে মনে হচ্ছে একদম বাচ্চা ছেলে, চোদ্দ বছর পনেরো বছর বয়স। দেখে মনে হচ্ছে একদম বাচ্চা ছেলে, বলে বলে পঁচিশ বছর বয়স বলছে।
এই ঘরটা ছাড়া।
ওই জিজ্ঞাসা করলাম।
এই বুলু এগুলো কাছে ফেলা সাইডে।
প্রভুজি তোমারা উমর কিতনা সাল বলা, ফির একবার বলো।
twenty five.
Twenty five.
এই
বলছে।
না সব ভেতর আমাদের কাছে সব আছে। আর এনাকে যখন আমরা প্রথমে পেয়েছিলাম তো তার সাথে কথা বলতে গেছি, সে তেড়ে এসছে, আমি প্রথম ভয় পেয়ে গেছি, ভেবেছি হয়তো গায়ে হাত দেবে বা মেরে দেবে, কেন এরা বোঝা যায় না, এরা মানসিক ভারসাম্যহীন, হয়তো কখনো ভালো কখনো খারাপ, বুঝে উঠতে পারা যায় না। কিন্তু যতটা ভেবেছি হয়তো জোর জবরদস্তি দেখাবে, কিন্তু না, সে কিছুই করেনি, সে চুপচাপ ঠান্ডা মাথায় রয়েছে। আর আমরা যেটা বলছি আমাদের মতন আমাদের কথা শুনে চলে এসছে, সেও বুঝতে পেরেছে তাহলে আমরা ভালো করছি। আর স্টেশনে এতটা পরিমাণে আওয়াজ হচ্ছে, মানে অ্যানাউন্সমেন্ট, প্রথমেই বলি যেহেতু আমরা স্টেশনে কাজ করি, এতটা পরিমাণে আওয়াজ হচ্ছে মানে আমাদের কাজ করতে অসুবিধা হচ্ছে না, কিন্তু গলার আওয়াজটা ঠিকঠাক তোমাদের কাছে আমরা পৌঁছাতে পারছি কিনা সেটাই আমাদের বোঝার বিষয়। আর ওই পাশ দিয়ে একটা ট্রেনও যাচ্ছে, দেখতে থাকো। দে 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 দে, আর লাগবে না। বুবলু বুবলু ওগুলো গায়ে ঢাল, গায়ে ঢাল, জলটা গায়ে ঢাল, কোথায় যাচ্ছিস এদিকে? এই পাশ দিয়ে আর একটা ট্রেন যাচ্ছে, উঠে দাঁড় করা। বুবলুকে বল ধরে দাঁড়াতে, আর তুই ওই জলটা দিয়ে দাঁড়, ভরতে হবে না, আর ভরতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, তুই ধরে দাঁড় করা বুবলু, ওকে দাঁড় করা। দাঁড়াও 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 দাঁড়াও,
কোনায় দিয়ে যাও ব্যাংক আমার পুরো ঠান্ডা লাগছে।
ঠান্ডা না, ঠান্ডা না, ওর ওর দোষ আছে এরকম। এটা ঠান্ডার কাঁপা না, ঠান্ডার কাঁপা আলাদা। ও প্রথম থেকে এরকম নার্ভের হয়তো কোনো প্রবলেম আছে, প্রথম থেকে এরকম কাঁপছে অনেকদিন ধরে এরকম। বসা বসা বসা, এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে, ওখানে বসা, সিটে বসা, তারপর গামোছা, এদিকে নিয়ে, সিট আছে, সিট আছে, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে, এদিক দিয়ে নিয়ে, এদিক দিয়ে নিয়ে আয়, বসা, এখানটা বসা,
বসো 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 বসো,
নিয়ে এবার গামোছা আরামসে হেলান দিয়ে বসা, ওনার প্রবলেম হবে না। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, ছাড়ো,
মাথায় মাথায় বাড়ি খাবে বুবলু, সামনের দিক দিয়ে কি পিছন দিক দিয়ে ধর।
দাঁড়াও, তুমি হাত উঁচু করতে হবে না।
তো এই নিয়ে যে কাঁপছে, এই প্রথম থেকে এরকম কাঁপছে, তো দেখে মনে হচ্ছে ঠান্ডায় কাঁপছে, কিন্তু ঠান্ডায় না, হয়তো তার কোনো নার্ভের প্রবলেম আছে বা কোনো অসুবিধা আছে। এনাকে যখন প্রথমে দেখছি, প্রথম থেকে দেখলাম কেমন কাঁপতে ছিল, কাঁপতে কাঁপতে পোলের মধ্যে গিয়ে বাড়ি খেয়েছিল। আর তার মাথা একদম কাটা দাগ, দেখো এই হয়তো কাটা দাগ, এই চলাফেরার মধ্যেই মাথা ফেটে গেছে। দেখো কত জায়গায় মাথায় কাটা দাগ, কাটা দাগগুলো প্রথমে বুঝতে পারিনি, এখন দেখাচ্ছি। মাথায় চুলের জন্য কাটা দাগ দেখা যায়নি।
উঠে দাঁড় করো, উঠে দাঁড় করো, উঠে দাঁড় করো,
উঠে দাঁড় করো, দাঁড় করো,
প্যান খোলো, প্যান খোলো। ঠিক আছে, ঠিক আছে।
বসা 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 নে, বসে নে, এবার বসা, বসো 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 বসো।
গামছাটা একটা পেঁচা দিয়ে দে, তুই একটা পেছনে দিয়ে দে গামছা।
ওই পেঁচাবে, বুঝতে পেরেছো, ওই পেঁচাবে। হলো, আস্তে আস্তে প্যান্ট খোলো, একটু সাইডে নে, বাদ দিয়ে নে, ওইদিকে প্যান্টে কাদা লেগে যাচ্ছে, নিচে ভেজা তো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত দুই সাত দুই ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় সন্ধ্যা ছটা বেজে কুড়ি মিনিট দুই নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो सात दो डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय अठारह बजकर बीस मिनट प्लेटफॉर्म क्रमांक दो से जाएगी।
কতটা খারাপ অবস্থা, মানুষ কতটা খারাপভাবে দিন কাটাচ্ছে। জানি না এর বাড়ির কোথায় ঠিকঠাক, আর তার ফ্যামিলিতে কে কে আছে, ঠিকঠাক কথা বলতে পারছে না।
May I have your attention please?
মানুষ কতটা খারাপ অবস্থা হলে মানুষ এই জায়গাটা আসে, দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে।
Train number three seven two seven two down Bandel Howrah local will depart at its scheduled time at eighteen hours twenty minutes from
আজকে আমাদের চোখে পড়েছে বলে এনার আমরা পরিষেবা দিতে পারলাম, নালে আরও কয়েক বছর এভাবে ঘুরে বেড়াতো। পয়সা পয়সা,
ধুয়ে দিচ্ছি, এটা বসো,
platform number two.
না এটা রাখবে গায়ে, হ্যাঁ ছাড়াবে না, না
জুতো দিয়ে দে, জুতো জুতো।
জুতো পরবে না, জুতো পরতে হবে না।
এনার পকেটে দেখো কতটা খুচরো পয়সা ছিল, কতগুলো, এই যে সে ঢুকাচ্ছে। আমরা প্রথমে বুঝতে পারিনি তার পকেটে যে এত পয়সা ছিল। হ্যাঁ, টাকাটা ঠিকভাবে রাখো।
आठ साल का था, बाप डेथ हो गया, माँ छोड़ के चले गए।
क्या हुआ क्या हुआ क्या बोला?
आठ साल का था, बाप डेथ हो गया, माँ छोड़ के चले गया।
आठ साल के तुम्हारा माँ छोड़ के चला गया। तुम्हारा घर का है बाबू?
बजरानगर, बजरानगर में रहता तो द्रौपदी पालता।
घर का है? किधर रहता है, किधर रहता है?
बजरानगर,
क्या बोला?
बजरानगर रायपुर में मेरा भाई रहता है सो।
बजरा नगर, रायपुर रायपुर।
रायपुर में मेरा भाई रहता है।
तुम्हारा तुम्हारा माँ पापा घर पे नहीं है, माँ छोड़ के चला गया। आठ साल तुम्हारा जो आठ साल उम्र है ना, तखन माँ छोड़ के चला गया। तो तुम्हारा पापा का है? पापा है तुम्हारा?
पापा डेथ हो गया, आठ साल का था।
पापा डेट हो गया। तो तुम्हारा घर पे कौन कौन है? सिस्टर है तुम्हारा घर में?
मंटा है, सोन मंटा है, पिंटू है।
सिस्टर है? सिस्टर बहन टोन है?
ভাইরা আছে।
भाई है?
कोरबा में रहता है।
হ্যাঁ
खापिया।
ঠিক আছে, ঠিক আছে, খানা খাও, খানা খাও। এ মা ছেড়ে চলে গেছে যখন এর আট বছর বয়স ছিল, আর বাবা মারা গেছে, আর এর ঘরে বোনও নেই, খালি ভাই দাদারা আছে, আর একে দেখার কেউ নেই। কি অবস্থা মানুষের, কতটা খারাপ অবস্থায় দিন কাটছে দেখো একবার। বাবু खाना खाओ, तुम्हारा भलाई के लिए है बाबू, अच्छा लगेगा है, शरीर शरीर का सब बोझा हल्का हो जाएगा, ठीक है? খানা খাও। এর ট্রিটমেন্ট হলে একটু ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের এখনও টাস্ট সেরকম বড় নেই, ট্রিটমেন্টের দরকার ছিল, অবস্থা খুবই খারাপ। তো আমরা যতটা পারলাম তাকে পরিষেবা দিয়ে আমরা এখানেই রেখে গেলাম। আমাদের এখনও রাখার জায়গা নেই, যদি রাখার জায়গা তোমাদের সাপোর্ট সহযোগিতা হয় আগামী দিনে হয়তো রাখার জায়গা করতে পারবো, কিন্তু যেহেতু এখনও রাখার জায়গা নেই, আমরা যতটা পাচ্ছি, যাদের যেখান দিয়ে পাচ্ছি, যাকে যেখান দিয়ে পাচ্ছি, ওইখানেই তাকে আমরা পরিষেবা দিয়ে ছেড়ে দিচ্ছি। বাবুজি इधर देखो, चलता है चलता है, खुद का ध्यान रखना, ठीक है? खाना खाओ है।